যদি ক্ষমা প্রার্থনা না করে, তাহলে আমার ধারণা সার্জিস গ্রেপ্তার হবেন। যদিও জামিন পেয়ে যাবেন, কিন্তু গ্রেপ্তার হবেন, কারণ আইনের কাজই হচ্ছে সবাইকে লাইনে আনা।
বাংলাদেশ সেনাবাহিনী এবং সরকার এই টানাপোড়েন আরো বাড়ল। যে রিপোর্টটা বেরিয়ে গেছে, লিক করে গেছে, আমার হাতে যদি পৌঁছায়, বাংলাদেশ সেনাবাহিনীর হাতে কি নেই? নিশ্চিতভাবে আছে। এবং তারপরেই বাংলাদেশ সেনাবাহিনী তড়িঘড়ি একটা সিদ্ধান্ত নিয়েছে।
যদি কোনো মিরাকল না ঘটে, কাকতালীয় কোনো কিছু না ঘটে, তাহলে আমি নিশ্চিত করে বলতে পারি, যদি বিএনপি যেই ঘোষণা দিচ্ছে আজকে, তারেক রহমান স্বয়ং যেই ঘোষণা দিয়েছেন, আর বিএনপি যদি এটাকে বাস্তবায়ন করার জন্য মাঠে নামে, ডক্টর ইউনূস সরকারের পতন ঘটবে নিশ্চিত, নিশ্চিত, নিশ্চিত।
যে আওয়ামী লীগের ভবিষ্যৎ কি, সবাই কি বলতো? বলতো যে আওয়ামী লীগ আরো 20 বছর, 50 বছর থাকবে, আওয়ামী লীগকে নাড়ার কোনো ক্ষমতা কারো নেই। কিন্তু এই যে 5 আগস্ট 2024-এর পর এই প্রশ্নের উত্তরটা অনেকটা বদলে গেছে। এখন যদি জিজ্ঞেস করেন, অনেকেই বলবে, "আরে আওয়ামী লীগ তো শেষ, এটা তো আইসিইউতে আছে, মানে এখন ব্যান্ডেজ ট্যান্ডেজ করে রাখছে, যে কোনো সময় মানে তাকে ওই দাফন করা লাগতে পারে।" কিন্তু আসলে কি অবস্থা? কারণ কারো কারো মনে শঙ্কাও আছে যে আওয়ামী লীগ ফিরতে পারে যে কোনো সময়।
গত 21শে মে অফিসার্স অ্যাড্রেসে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান যে বক্তব্য দিলেন, তার পরপরই সরকার নিজেই মনে করেছিল সরকারের পতন হয়ে যাচ্ছে। প্রধান উপদেষ্টার মধ্যে সেই ধরনের ভীত সন্ত্রস্ত ভাব আমরা দেখেছিলাম। পরবর্তীতে যখন সব রাজনৈতিক দলের সঙ্গে তিনি আবার আলোচনায় বসলেন নির্বাচন ইস্যুতে, সংস্কার ইস্যুতে, এবং বিএনপি যেভাবে তাদের সেই পুরনো কায়দায় দাবি জানিয়ে এলো, তাতে বিএনপি মনে করেছিল যেহেতু সরকার এখন বিপদে, তারা তাদের দাবি জানানোর সঙ্গে সঙ্গে সরকার খুব তড়িঘড়ি করে কয়েক ঘন্টার মধ্যে নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করবে।
পরিকল্পিতভাবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সার্জিস আলমের উপর হামলা চালিয়ে কয়েকজনকে গুরুতর আহত।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করছি সবাই ভালো এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আবারও আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা ইতিমধ্যেই কিছু ভিডিও, কিছু অংশ বিশেষ এবং টাইটেল এবং থাম্বনেল থেকে বুঝতে পেরে গিয়েছেন ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে এবং রাজনৈতিক যে চলমান পরিস্থিতি তারও ধারাবাহিকতা আজকে আমাদের এই ভিডিওটি। সো আপনারা ইতিমধ্যে ভিডিওটি কিছু অংশ বিশেষ এবং টাইটেল থাম্বনেল থেকে বুঝতে পেরে গিয়েছেন ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ, এবং পরবর্তী সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন কতটা গুরুত্বপূর্ণ এবং তথ্যবহুল। সম্পূর্ণ ভিডিওটি শুরু করার পূর্বে আমি আপনাদেরকে জানিয়ে রাখতে চাই যে যারা আমাদের এই চ্যানেলটিতে নতুন, তো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে ফেলেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তবে চলুন আমরা মূল ভিডিওটি শুরু করি।
বিএনপি যেই ঘোষণা দিচ্ছে আজকে, তারেক রহমান স্বয়ং যেই ঘোষণা দিয়েছেন, আর বিএনপি যদি এটাকে বাস্তবায়ন করার জন্য মাঠে নামে, ডক্টর ইউনূস সরকারের পতন ঘটবে নিশ্চিত, নিশ্চিত, নিশ্চিত। এনসিপি, জামাত ইসলাম এই ধাক্কাকে সামলাতে পারবে না। মেইন কারণটা হচ্ছে আওয়ামী লীগ শুধু একটা সুতা খুঁজতেছে। আপনি দেখবেন যে আওয়ামী লীগ জাস্ট একটা চান্সের জন্য বসে আছে। যেমন করে আওয়ামী লীগের পতন ঘটিয়েছিল একটা চান্সের মাধ্যমে, আবু সাইদ ছিল টার্নিং পয়েন্ট। আর বিএনপি মাঠ পর্যায়ে তারা এখন আওয়ামী লীগ মাঠে নামার সুযোগ নাই, কিন্তু বিএনপি মাঠে নামলে আসলে সরকারের জন্য কোন ধরনের ক্রান্তিকাল আসবে এটা ইমাজিনেশন করাটাও কঠিন। ওই যে, তবে যদি কাকতালীয় কোনো ঘটনা না ঘটে। কেন কথাগুলো বলছি? ডক্টর ইউনূসের জন্য খুবই একটা খারাপ সময় আসবে ঈদের পরে। সেই 15 বছর ধরে আমরা বিএনপির একটা কথা শুনতাম, ঈদের পরে আন্দোলন, ঈদের পরে আন্দোলন, এটা নিয়ে ট্রলও করছেন, পিনাকিদাও ট্রল করছেন, কিন্তু তারেক রহমান এবং বিএনপির যারা নেতারা আজকে যে ঘোষণা দিয়েছেন, ডক্টর ইউনূসের সরকারের প্রতি তাদের ন্যূনতম আর আস্থা নাই। তাদের ভাষা প্রয়োগটার মধ্যে ভদ্রতা আছে, কিন্তু এই ভাষাগুলোর ভেতরের ভাষাগুলো যে অনুধাবন করেন, তারা পারে না আজকে ধাক্কা দিয়ে সরকারকে ফেলে দেয়। এবং ডক্টর ইউনূস পদত্যাগ করলেও বিএনপির কোনো কিছু যায় আসে না, এটা সালাউদ্দিন সাহেব বলছিলেন। তো আজকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান শুরু করছিলেন, দিল্লি নয়, পিন্ডি নয়, মানে পাকিস্তানও নয়, নয় অন্য কোনো দেশ, সবার আগে বাংলাদেশ। তো ওই বাংলাদেশ নিয়ে তার পরিকল্পনা কি? তার বক্তব্য, বাংলাদেশকে এগিয়ে নিয়ে বিএনপির একাধিক, মানে এগিয়ে নিতে বিএনপির একাধিক উন্নয়ন পরিকল্পনা রয়েছে। যে কোনো দলের কর্মসূচি বাস্তবায়ন করতে হলে দল দরকার হচ্ছে, মানে যে কোনো ধরনের কর্মসূচি বাস্তবায়নে দরকার হচ্ছে নির্বাচিত সরকার। তবে জাতীয় নির্বাচন নিয়ে এই সরকার টালবাহানা করছে। অল্প এবং বেশি সংস্কারের মধ্যে এই সরকার জাতিকে ঘুরপাক খাওয়াচ্ছে। মনে হচ্ছে সরকারের ভিন্ন কোনো উদ্দেশ্য আছে। তারেক রহমান বলছেন, আগের সরকার মানে আওয়ামী লীগের আমলে জনগণ দেখেছিল আদালতকে অবজ্ঞা করার বিষয়টি, আর এই সরকারের মধ্যে তার প্রবণতা দেখা যাচ্ছে মেয়র ইশরাকের শপথ না পড়ানোর বিষয়টি। ইশরাকের শপথ গ্রহণে বাধা সৃষ্টি করায় আমরা সরকারের স্বৈরাচারী মনোভাবের বহিঃপ্রকাশ দেখতে পাচ্ছি। মানে শেখ হাসিনা যে স্বৈরাচার ছিল, সেই স্বৈরাচারী মনোভাব ডক্টর ইউনূসের সরকারের মধ্যেও দেখতে পাচ্ছে জনাব তারেক রহমান এবং বিএনপি। তার বক্তব্য হচ্ছে যে জনগণের প্রতি তিনি প্রশ্ন রেখেছেন। কি প্রশ্ন? যারা আদালতের প্রতি শ্রদ্ধা দেখায় না, তাদের কাছ থেকে আমরা কতটুকু সংস্কার আশা করতে পারি? আমি বরাবরই বলছি যে আসলে জয়কালে ক্ষয় নাই, ক্ষয়কালে রক্ষা নাই, বিষয়টা মানে এরকমই তৈরি হচ্ছে। ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচন আয়োজন করার উপর জোর দিয়ে তারেক রহমান বলছেন, আমরা দেখছি 10 মাস পার হয়ে গেলেও নির্বাচনের ঘোষণা করছে না সরকার। আমরা বলে দিতে চাই, ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচন হতে হবে, তার প্রস্তুতি নিতে শুরু করুন। কিন্তু ডক্টর ইউনূস তো বলছে তিনি এক কথার মানুষ, ওনার উপদেষ্টা, প্রেস উপদেষ্টা শফিক সাহেব বলছেন উনি এক কথার মানুষ ভাই, জুনের আগে নির্বাচন, একদিন পরেও তিনি থাকবেন না, বাট এর আগেও তিনি যাবেন না, বিষয়টা অনেকটা এরকম। পরে নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি বলেছেন, জনগণের কাছে যান, তাদের কথা শুনুন, তাদের বুঝুন, কারণ জনগণই বিএনপির সব রাজনৈতিক ক্ষমতার একটি উৎস। এখন পরিস্থিতিটা যদি আপনি অবজারভেশন করেন, দেখেন একটা রাজনৈতিক দলের টার্গেটে থাকে ক্ষমতায় যাওয়া, রাজনীতি সবারই টার্গেট ক্ষমতা। আর ডক্টর ইউনূসের পদত্যাগের নাটক নিয়ে সবাই বলে, যিনি গ্রামীণ ফোনের নিজে উদ্যোক্তা হইয়া যে আইন বানাইয়া সে আইনে তিনি নিজে আর যেটা চেয়ারম্যান থাকার কথা ছিল না, দীর্ঘ লড়াই সংগ্রাম করে তিনি চেয়ারম্যান থাকার জন্য আওয়ামী লীগের সাথে পাঙ্গা নিয়েছিলেন, তিনি পদত্যাগ করবেন এটা বিএনপি বিশ্বাস করে না। এটা নিয়ে কিন্তু নানান ট্রলিং ইস্যু আছে। আর এখন নির্বাচন ইস্যু, বিএনপির বক্তব্য, নেতারা বলছে যে ঈদের পরে বিএনপি দ্বিতীয় দফা আন্দোলন নামবে, যে আন্দোলন হবে নির্বাচনের। এখন এই কথা যদি বাস্তবে প্রমাণ করা শুরু করে, এনসিপি নেতাদের কয়েকজনের বক্তব্য ফেসবুকে এগুলো দেখতে শুনতে সুন্দর লাগবে, কিন্তু রাজপথে আসলে যদি বিএনপি নামে, ব্যাকআপ আর একটা সাপোর্ট তো আওয়ামী লীগ করবে, এটা বলেন না না বলেন, বিএনপির 10টা কর্মী এক লগে বের হলে এখানে একটা আওয়ামী লীগের কর্মী ঢুকে যাবে, আপনি এটাকে সামলাইতে পারবেন না, যে কোনো একটা অকারেন্স ঘটাই দিবে।
বাংলাদেশ সেনাবাহিনী এবং সরকার এই টানাপোড়েন আরো বাড়ল। যে রিপোর্টটা বেরিয়ে গেছে, লিক করে গেছে, আমার হাতে যদি পৌঁছায়, বাংলাদেশ সেনাবাহিনীর হাতে কি নেই? নিশ্চিতভাবে আছে। এবং তারপরেই বাংলাদেশ সেনাবাহিনী তড়িঘড়ি একটা সিদ্ধান্ত নিয়েছেন।
এই যে এনএসএ আছে খলিলুর রহমান, যিনি এই সমস্ত চক্রান্তটা করছেন, তাকে সমস্ত ক্যান্টনমেন্টে অবাঞ্ছিত ঘোষণা করলেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। অর্থাৎ তিনি আরো কঠোর অবস্থানে যাচ্ছেন। এনএসএ তিনি হচ্ছেন পদে সেনাপ্রধানের থেকে কিন্তু ওপরে, কিন্তু এখানে পদের লড়াই নয়, এটা হচ্ছে দেশমাতৃকা লক্ষ্য রক্ষার লড়াই, দেশের সার্বভৌমত্ব, অখণ্ডতা এবং স্বাধীনতা বজায় রাখার লড়াই। সেই লড়াইতে সেনাপ্রধান এক পা পিছু হটবেন না। তার কাছে পদ বড় নাকি তার কাছে পজিশন বড় না তার কাছে ব্যক্তি বড়, তিনি সেটা দেখছেন না। তিনি দেখছেন বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং অখণ্ডতা। এরাম সেনাবাহিনী প্রধানকে স্যালুট জানাতেই হয়, যার দেশপ্রেম এই জায়গায় পৌঁছেছে। এখন সেনাবাহিনীর মধ্যে কিন্তু আরো বিভিন্ন রকমের মানে কথাবার্তা চলছে, কিছু কিছু উড়ো উড়ো কথাবার্তা আমার কাছে আসছে, কিন্তু এখনো পর্যন্ত আমি কনফার্ম হতে পারিনি। যেমন এই যে একজন যুদ্ধাপরাধী, ফাঁসির আসামি, তাকে যেভাবে ছেড়ে দেওয়া হলো, তাতে কিন্তু সেনাপ্রধান এবং সেনা যারা কর্তারা রয়েছেন তারা অত্যন্ত ক্ষুব্ধ। তারা নিজেরা আলোচনা করছেন যে দেশটাকে কোথায় নিয়ে যেতে যাওয়ার জন্য এরা তৈরি হচ্ছে। এরা কি দেশটাকে গোল্লায় নিয়ে যাওয়ার জন্য জনগণকে ভুল বুঝিয়ে আজকে ক্ষমতায় এসছে? তার মানে এরা একটা প্ল্যান করে, ডিপ স্টেটের একটা প্ল্যানের অংশ হিসেবে বাংলাদেশটাকে অস্থির বানিয়ে বাংলাদেশটাকে আবার পরাধীন করতে চায় এবং সেই পরাধীন দেশে এরা এসে ছড়ি ঘোরাবে, এটাই তাদের হচ্ছে একমাত্র মত। সেই জায়গায় দাঁড়িয়ে বাংলাদেশ সেনাবাহিনী একেবারে রুখে দাঁড়িয়েছে। বাংলাদেশ সেনাবাহিনীর এখন যা অবস্থা, তাতে তাদের আর পেছনের জায়গা নেই। এই জায়গায় আরো কিছু কিছু কঠিন সিদ্ধান্ত আসতে চলেছে, সেগুলো আজকে রাতে একটা বৈঠক হওয়ার কথা ক্যান্টনমেন্টে, ঢাকা ক্যান্টনমেন্টে। সেখানে বৈঠক হওয়ার পরেতেই তারপরে কি সিদ্ধান্ত হয় সেটা হয়তো কালকে সকালের দিকে, গভীর রাতের দিকে জানতে পারা যাবে। তবে বাংলাদেশ নিয়ে এখন যে একটা অস্থির পরিস্থিতি তৈরি হয়েছে, সেখানে সেনাবাহিনী একটা মুখ্য ভূমিকা দিচ্ছে দেশ রক্ষার খাতিরে, দেশের সার্বভৌমত্ব, অখণ্ডতা, স্বাধীনতা রক্ষার জন্য দেশের সেনাবাহিনী একেবারে মানে তুঙ্গে হয়ে রয়েছে এবং সমস্ত সেনাবাহিনী এসে পেছনে দাঁড়িয়েছে ওয়াকারুজ্জামানের পেছনে এসে দাঁড়ানোর ফলে ওয়াকারুজ্জামান এখন মানে কঠিন হাতে, যাকে বলা হয় কড়া হাতে সমস্ত কিছু কন্ট্রোল করার চেষ্টা করছে।
কারণ কারো কারো মনে শঙ্কাও আছে যে আওয়ামী লীগ ফিরতে পারে যে কোনো সময়, এবং এগুলোর অনেক কারণ আছে। এখন এই যে আওয়ামী লীগ ফেরার পথ কিন্তু তৈরি করছে সরকার নিজে। এই যে বৈষম্য বিরোধী যারা আছে তারাও আওয়ামী লীগের পথ পরিষ্কার করতেছে।
কিভাবে করতেছে? এই যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হলো, নিবন্ধন স্থগিত করা হলো, ছাত্রলীগ নিষিদ্ধ করা হলো, এইগুলোকে সাধারণ মানুষ কিন্তু খুব একটা ভালোভাবে নেয় নাই। এবং এইটা যে বৈষম্য বিরোধীদের চাপে সরকার
আপনারা ইতিমধ্যে সম্পূর্ণ ভিডিওটি দেখতে পেরে গিয়েছেন, তো অবশ্যই আমাদেরকে জানাবেন যে ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ ছিল এবং কতটা তথ্যবহুল ছিল, আমাদেরকে অবশ্যই জানাবেন। এবং এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। তো আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।